মামি এই যে হাই বলো সবাইকে। মামি চাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ক্যামেরার পেছন থেকে আজকে সবাইকে welcome জানাচ্ছি। আমি Sarzina Saif, Sarzina Saif Vlog, life style in Italy থেকে। এত সুন্দর একটা ওয়েদার, সেই সাথে এত সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে আমাদের বাসার খুব কাছে একটা পার্ক। আমরা সবাই মিলে আজকে পার্কে যাচ্ছি। তো সম্প্রতি তো ঈদ হয়ে গিয়েছে, ঈদের অনেকদিন চলেও গিয়েছে, তো ওয়েদার অনেক খারাপ ছিল, তো আমরা সব মিলিয়ে আসলে সময় করে উঠতে পারিনি। আজকে আমরা সবাই মিলে একটা get together party করেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো সবাই মিলে একসাথে জড়ো হয়েছি, এখন আমরা এই পার্কে সবাই গেট টুগেদারের পার্টিটা করব। I hope আপনাদের সবার অনেক ভালো লাগবে। এই তো আমাদের সবাই আস্তে আস্তে চলে আসতেছে, আমরা সবাই একটু পরে এখানে খাওয়া দাওয়া করব আর সবটা অংশ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। I hope আপনাদের ভালো লাগবে। পুরোটা ব্লগ জুড়ে আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। শার্লিনা, হাই শার্লি, চাও বলো। আলাইনা হাই বলো।
হাই বলো আলেনে।
এই যে আমাদের আলাইনা অনেক সুন্দর একটা ড্রেস পরছে, মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগতেছে, পরীর মতো লাগতেছে একদম। মামি কি করছো তুমি? ঘোড়া চড়ছো? বাংলাদেশিদের মিলন মেলা আজকে, তাই আজকে শার্লিনাকেও আমাদের সবার সাথে সাথে বাংলাদেশি ড্রেস পরিয়ে দিয়েছি, থ্রি পিস পরে দিয়েছি, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আজকে আমাদের ফেস্তার স্পেশাল কেক। আর এই ইয়ামি কেকটা তৈরি করেছে আমাদের গুণবতী হামিদা ভাবি। একটা তালি হবে, তালি। যে আমাদের ফেস্তার ইয়ামি ইয়ামি সব খাওয়া চলে আসছে, আমি তো এখনই জিভে আমার জল চলে আসছে, অপেক্ষা করতে ইচ্ছা করতেছে না আমার, এখনই খাইতে ইচ্ছা করতেছে। এখানে হচ্ছে স্প্রিং রোল, এটা বানিয়েছে আমাদের নিশা ভাবি। তারপরে এখানে আছে ডালপুরি। ভাবি এটা কি ডালপুরি? এটা ডালপুরি, এটা বানিয়েছে আমাদের আরেক সুন্দরী ভাবি। তারপরে এখানে আছে সমুচা, এগুলো সবই বাসায় বানানো। এখানে হচ্ছে কেক, এখানে হচ্ছে মোগলাই পরোটা, ওখানে পুডিং, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে সবজি পাকোড়া। আর এখানে ফুচকা রেডি হচ্ছে, ফুচকার দায়িত্বে আমার ছিল আজকে। এই তো সব রেডি করে রেখেছে, এখন সাজাবো ফুচকাকে এখানে। এনিওয়ে অনেক অনেক নয়েজ হচ্ছে, আমার কাছে তো ভালোই লাগছে। আমি চিন্তা করলাম যে এই নয়েজগুলো আমি কাটবো না, এগুলো আমার ভ্লগে আমি অ্যাড করে দিব, কারণ এগুলোই আমাদের স্মৃতি হিসেবে থাকবে। সবাই মিলে অনেক মজা করছি, অনেক হাসি ঠাট্টা করছিলাম। আমাদের আজকের আয়োজনটার মূল উদ্দেশ্য হচ্ছে ঈদকে ঘিরে একটা get together party. আর এই পার্টিতে আমরা সবাই মিলে এক একজন এক এক রকমের নাস্তা বানিয়ে নিয়ে এসেছি, আর সবাই মিলে এখানে একসাথে খাবো এখন। এই যে এখন আমাদের ফুচকা পার্টি হবে, ইয়ামি ইয়ামি ফুচকা। এ আসেন ফকিন্নিরা, ফকিন্নিরা সবাই ফুচকা খেতে চলে আসেন। ফকিন্নিরা কোথায়? ফকিন্নি সবাই আসেন ফুচকা খেতে। ফুচকা আনলিমিটেড, কে কে খাবেন চলে আসেন, চলে আসেন।
আমাকে টক ছাড়া দেওয়া হয়েছে।
শেষ, ফুচকা শেষ। এই তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ। আমরা সবাই আজকে এত মজার মজার খাবার খেয়েছি। এনিওয়ে সবাই এখন খোশ গল্পে মেতেছে, চারপাশে বাচ্চারাও খুব মজা পাচ্ছে, খেলাধুলা করছে। আমি এই তো ভিডিও করছিলাম আর আমার বিদেশিনী ভাবির জন্য অপেক্ষা করছি। বিদেশিনী ভাবি আজকে দাওয়াত ছিল আমাদের এখানে, কিন্তু ভাবির আরেকটা দাওয়াত পড়ে গেছে, তো ভাবি সেখান থেকে হঠাৎ করেই সারপ্রাইজ দিতে চলে আসছে। দেখতেই পাচ্ছেন ভাবি খুব আনন্দ পাচ্ছে সবাইকে একসাথে দেখে। তো আমাদের আজকের পার্টি একদম শেষ পর্যায়ে আমার বিদেশিনী ভাবি এসে আরো আনন্দময় করে তুলেছে, সবার সাথে অনেক গল্প করেছে। আলহামদুলিল্লাহ আজকের বিকেলটা আমাদের সবারই অনেক অনেক ভালো কেটেছে। তারই ছোট ছোট কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। আশা রাখছি আপনারাও আমার ভ্লগটি এনজয় করেছেন। আমার ভ্লগের মাধ্যমে আমার সব ভাবিদের ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দিনটাকে, এই সুন্দর বিকেলটাকে আরও বেশি আনন্দময় করে তোলার জন্য। আসলে বিদেশের বাড়িতে আমাদের পানসে জীবনকে একটু রঙিন করে তুলতে এরকম পার্টির কিন্তু প্রায় দরকার পড়ে। তো সবার প্রচেষ্টায় এটা সম্ভব। I hope আমরা আরও অনেক অনেক পার্টি করব। এনিওয়ে এই তো সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদেরও বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন, এনজয় করেছেন। অ্যান্ড অবশ্যই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে অ্যান্ড আল্লাহ হাফেজ।